নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকেই টানা বাংলাদেশ বিরোধী অপপ্রচার ও সাম্প্রদায়িক উস্কানি ছড়িয়ে আসছেন কলকাতার বিতর্কিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। এবার সেই ময়ূখ রঞ্জন ঘোষের অফিসিয়াল ফেসবুক পেজ ডিসেবল করে দিয়েছে বাংলাদেশি হ্যাকাররা। বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স নামের একটি হ্যাকার কমিউনিটি এমনটাই দাবি করেছে। ফেসবুকে দেওয়া এক পোস্টে বাংলাদেশ সিভিলিয়ান ফোর্স জানিয়েছে, বাংলাদেশ বিরোধী অপপ্রচার, গুজব ও সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দেওয়ায় ময়ূখ রঞ্জনের পেজটি ফেসবুক থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে তারা। তাদের এ দাবির সত্যতাও মিলেছে। ফেসবুকে ময়ূখের প্রায় ৪ লাখ ফলোয়ারের পেজটি খুঁজে পাওয়া যায়নি। ময়ূখ রঞ্জন ঘোষ ভারতের সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলায় সিনিয়র এডিটর এবং হেড অফ ইনপুট হিসেবে কর্মরত। বাংলাদেশ নিয়ে মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে সংবাদ উপস্থাপন করায় সম্প্রতি দর্শক মহলের নজরে আসেন তিনি। অনেকেই তার উপস্থাপনাকে অতিরঞ্জিত ও উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করেছেন। Bangladeshi hacker group Bangladesh civilian force আরও জানিয়েছে, কলকাতার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের অফিসিয়াল পেজ অপসারণ সফল। সম্প্রতি বাংলাদেশ নিয়ে গুজব, অপপ্রচার চালিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার অভিযোগে ও সংবাদ মাধ্যমে গুজবকে অতিরঞ্জিত করতে বাংলাদেশ থাকবে না আর চট্টগ্রাম নিয়ে যাচ্ছে ভারত বলে সংবাদ প্রচার করে। অমানবিক, উদ্দেশ্য প্রণোদিত ও উস্কানিমূলক বক্তব্য দিয়ে ভাইরাল হওয়া ময়ূখ রঞ্জন ঘোষের অফিসিয়াল পেজ ডিসেবল করা হয়েছে।